মতি সোনা দানা হীরা মতি কিছুই আমি চাই না আমি আমার দয়ার নবীর ভালোবাসায় دیপানা আমি আমার দয়ার নবীর ভালোবাসায় دیপানা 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 নবীর دیপানা আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা সোনাতানা হীরা মতি কিছুই আমি চাহি না আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা তাড়াতাড়ি খেয়ে আমার সঙ্গে গাইতে হবে তাড়াতাড়ি খেয়ে নাও কেন দিবা না কেন আমার নবীজিকে ভালোবাসতেন হযরত বেলাল বলছে শুনো সাক্ষী দিল সব সাহাবী খোদার বন্ধু মরে নবী নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি পাবে জান্নাতের চাবি সাক্ষী দিল সব সাহাবি খোদার বন্ধ মর নবী নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি জান্নাতের চাবি নবীজির সাফায়াত ছাড়া নবীজির সাফায়াত ছাড়া মুক্তি কেহ পাবে না আমি আমার দয়ার নবীর ভালো বসাই আমি আমার দয়ার নবীর ভালো সোনা দানা হীরা মোতি সোনা দানা হীরা মোতি কিছু আমি চাই না আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দেবানা আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দেবানা আমার নবীজির উপরে তিরিশ পারা কোরআন শরীফ নাজিল করেছেন সেই কোরআন শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে

নেই কে হো দয়ার হাবি পের দয়ার হাবি পের সমান মোহাম্মদের নাম ছাড়া ইবাদত কোরআন শরীফ বলছে মোহাম্মদের নাম ছাড়া ইবাদত মোহাম্মদের নাম ছাড়া কারো কবুল হবে না আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দেব না আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দেব না সোনা দানা হীরা মতি সোনা দানা হীরা মতি কিছুই আমি চাই না আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দেব না আমি আমার ভালোবাসায় শেষ কথা শুনবেন আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে অনেক সম্পত্তি আছে অনেক সোনাদানা আছে আপনার মনের ইচ্ছা আপনি হজে যাবে আপনার আপনি হজে যাবেন কাবা শরীফ তো করবেন করবেন রওজা শরীফ জিয়া করবেন কিন্তু পাক আপনাকে তৌফিক যদি না দান করেন পাক আপনাকে যদি না ডাকেন আপনি কোনোদিন যেতে পারবেন না আপনি করি আপনি অসহায় আপনার কাছে কিছুই নেই যদি আল্লাহ পাক আপনাকে তৌফিক দান করেন আল্লাহ পাক যদি আপনাকে ডেকে নেন অবশ্যই আপনি যে কোনো খালাতে পৌঁছে যাবেন তোমার কবি ইয়াসিন সাহেব তিনি এই গজলটি লেখার আগে সবচেয়ে মাধ্যমে কি দেখতেন সেটা ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন বলছে শুনুন স্বপ্ন দেখি ঘুমের ঘরে স্বপ্ন দেখি ঘুমের ঘরে কাবা শরীফ কয় মরে

সোনাদানা হীরা মতি সোনাদানা হীরা মতি না আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা